সকাল কিংবা সন্ধেবেলা চায়ের সঙ্গে বানিয়ে নাও এরকম দুর্দান্ত বিস্কুটটি। এই বিস্কুটটি বানানো খুবই সহজ, খেতেও দুর্দান্ত হয়। চা বসিয়েই মাত্র কয়েক মিনিটে এই বিস্কুটটি বানিয়ে ফেলা যায়, মাত্র কয়েকটা উপকরণ দিয়ে। কিংবা বাচ্চাদের টিফিনেও তোমরা এই বিস্কুটটি বানিয়ে দিতে পারো। আর এই বিস্কুটগুলো একবারে একটু বেশি পরিমাণে বানিয়ে নিয়ে তোমরা বাড়িতে সংরক্ষণ করেও রাখতে পারো দীর্ঘদিন ধরে। বিস্কুটগুলো মুখে দিলেই যেন মিলিয়ে যাবে, আর বাচ্চাদের বানিয়ে দিলে কিন্তু ওরাও খুব মজা করে খাবে। আর বাড়িতে হঠাৎ মাত্র যদি কিছু না থাকে, এই বিস্কুটটা বানিয়ে চায়ের সঙ্গে খেতে পারো। তাহলে চলো বন্ধুরা, এই বিস্কুটের সম্পূর্ণ রেসিপিটি দেখতে থাকো। আমার ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আর যারা আমার চ্যানেলে নতুন আছো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে এই সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো। প্রথমে আমি এখানে একটা মেজারমেন্ট কাপ নিয়েছি। অবশ্যই তোমরা যে কোনো কাপ কিংবা বাটি মেপে সব উপকরণগুলো নিয়ে নেবে, দিলে বিস্কুটটা কিন্তু পারফেক্ট হবে। প্রথমে আমি এখানে একটা কাপ মেপে এক কাপ নিয়ে নিয়েছি সাদা তেল। তোমরা তেলের বদলে এখানে ঘি দিতে পারো অবশ্যই। এরপর সেই কাপ মেপে এক কাপ দিয়ে দিচ্ছি চিনি। চিনিটা গুঁড়ো করে নিয়েছি। বিস্কুটের ক্ষেত্রে চিনিটা অবশ্যই গুঁড়ো করে দেওয়ার চেষ্টা করবে, দিলে কিন্তু ভালো হয় বিস্কুটের রেজাল্টটা, না হলে চিনিটা কিন্তু গলতে একটু সময় লাগবে। এরপর চিনি আর তেলটাকে একটা হ্যান্ড উইক্সের সাহায্যে ভালোভাবে মিশিয়ে নেব। তোমরা এখানে যতটা পরিমাণ তেল বা ঘি নেবে ততটা পরিমাণে এখানে চিনির গুঁড়োটা নেবে। এরপর ভালোভাবে চিনি আর তেলটাকে গুলিয়ে নিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দেব সেই কাপ মেপে দু কাপ ময়দা। তোমরা এখানে কিন্তু ময়দার বদলে আটাও অবশ্যই ব্যবহার করতে পারো। তাহলে এক কাপ তেল, এক কাপ চিনি আর দু কাপ ময়দা। পরিমাণগুলো আশা করি তোমাদের বুঝতে কোনো অসুবিধা হয়নি। তোমরাও যে কোনো পাত্র মেপে সব উপকরণগুলো নিয়ে নেবে, দিলে তোমাদেরও সুবিধা হবে। এরপর হাত দিয়ে এটা মাখিয়ে নেব। মাখাতে মাখাতে একটা পর্যায়ে দেখতে পাবো যে এটা একটা ডোয়ে পরিণত হবে। এটা কিন্তু সম্পূর্ণটাই এই তেল দিয়ে মাখাতে হবে, এখানে কোনো রকম জল ব্যবহার করা যাবে না। সব উপকরণ ভালোভাবে মাখিয়ে নেব। কিছুক্ষণ মাখাতে মাখাতে এটা একটা ডোয়ে পরিণত হয়ে যাবে। এখানে একটা নরম ডো বানিয়ে নিয়েছি। এরপর এর থেকে অল্প অল্প নিয়ে বিস্কুটের একটা শেপ দিয়ে দেব। আমি এখানে গোল শেপের বিস্কুট বানাচ্ছি, তোমরা চাইলে তোমাদের মন পছন্দের মতো যে কোনো বিস্কুটের শেপ এখানে দিয়ে দিতে পারো। প্রথমে আমি বিস্কুটগুলোকে গোল করে নিয়ে হাতে প্রেস করে করে যেরকম গোল শেপের বিস্কুট হয় সেরকম বানিয়ে নিচ্ছি। সাইডে একটু ফেটে যাচ্ছে ঠিকই, এটা হাত দিয়ে এরকম করে নিলেই বিস্কুটটা তৈরি হয়ে যাবে। একটা বিস্কুট কত সুন্দরভাবে তৈরি হয়ে গেল দেখো বন্ধুরা। একইভাবে সবগুলো বিস্কুট কিন্তু বানিয়ে নেব। বিস্কুটগুলো তোমরা মন পছন্দের মতো গোল, লম্বা, বড়, ছোট যেরকম ইচ্ছা বানিয়ে নিতে পারো। যেহেতু নিজে বানাচ্ছ, নিজের মন পছন্দের মতো এখানে এই বিস্কুটগুলো কিন্তু শেপ দিয়ে দিতে পারো। ওপরে কোনো ডিজাইনও তোমরা করতে পারো। একে একে সবগুলো বিস্কুট আমি বানিয়ে নেব।
একটাও বিস্কুট দেখো বন্ধুরা সাইডে কিন্তু ফেটে যায়নি, সুন্দরভাবে বানিয়ে নিয়েছি হাত দিয়ে দিয়ে। এরপর একটা ছোট চামচ নিয়েছি, চামচ দিয়ে এই মাঝখানেরটা একটু গোল করে নেব। তোমাদের কাছে যদি কোনো কাঠি কিংবা কিছু থাকে তাহলে মাঝখানটা গোল করে নেবে। একে একে সবগুলো বিস্কুটটা এরকম গোল করে নেব মাঝখানে। এরপর হাত দিয়ে একটু গোল করে নেব যাতে ভালোভাবে একটু সেট হয়ে যায়। সবগুলো বিস্কুট গোল করা হয়ে গেলে একে একে ওপর থেকে কিশমিশ দিয়ে দিলাম। একটা কিশমিশকে কেটে দুভাগ করে দিয়ে দিচ্ছি। এখানে হাফ হাফ কিশমিশগুলো ওপরে দিয়ে দিচ্ছি। এটা একটু দেখতে ভালো লাগার জন্য, এটা সম্পূর্ণটাই অপশনাল, তোমরা চাইলে দিতে পারো, এটা নাও দিতে পারো, কিংবা অন্য কিছু ড্রাই ফ্রুটসও এখানে দিতে পারো। এটা একটু ডিজাইনের জন্য দিয়ে দিলাম। সবগুলো বিস্কুট আমার তৈরি হয়ে গেছে। দেখো বন্ধুরা বিস্কুটগুলো কতটা সুন্দর লাগছে দেখতে। এরপর এখানে আমি একটা এরকম স্টিলের প্লেট নিয়েছি। এরপর প্লেটে চারপাশ ভালোভাবে তেল ছড়িয়ে দিলাম। এরপর এখানে প্লেটের মাপে একটা কাগজ গোল করে কেটে রেখেছিলাম, এখানে কাগজটাকে ভালোভাবে সেট করে দিলাম। তোমরা চাইলে বাটার পেপারও নিতে পারো, এখানে আমি নর্মাল কাগজটাই নিচ্ছি। এটা কিন্তু বাটার পেপারের মতনই কাজ করবে। নিচে যেহেতু তেল দিয়ে দিয়েছি ভালোভাবে কিন্তু এই পেপারটা সেট হয়ে যাবে। এরপর একে একে আমি বিস্কুটগুলো দিয়ে দিলাম। সবগুলো বিস্কুট সাজিয়ে নিয়েছি। অবশ্যই বিস্কুটগুলো একটু কিন্তু ফাঁক রেখে রেখে সাজিয়ে নেবে। এরপর এখানে একটা আমি তাওয়া নিয়েছি, তাওয়ার মধ্যে নিচে দিয়ে দিলাম একটা কাগজ গোল করে শেপ করে কেটে রেখেছিলাম এর মাপে। এটা কিন্তু একটা বাইন্ডিংয়ের কাজ করবে, নিচ থেকে যে গরম ভাবটা উঠবে সেটা আর তাওয়াটা পুড়ে যাবে না বা কোনো রকম ক্ষতি হবে না। কাগজটা এরকম দিয়ে দিতে হবে, কিংবা তোমরা বালি চাইলেও বালি দিতে পারো। এরপর এর মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে বিস্কুটগুলো দিয়ে এটা ঢাকা দিয়ে পুরো দশ থেকে বারো মিনিট মতো দমে বসিয়ে দিয়েছিলাম। পুরো দশ থেকে বারো মিনিট পর দেখো বন্ধুরা বিস্কুটগুলো আগের তুলনায় অনেকটাই ফুলে উঠেছে এবং ধপধপে সাদাও হয়ে গেছে। সঙ্গে সঙ্গে কিন্তু এটা তুলবো না, কিছুক্ষণ রেখে ঠান্ডা করে তারপর বিস্কুটগুলো তুলে নেব। সঙ্গে সঙ্গে তুলতে গেলে বিস্কুটটা অনেকটাই নরম থাকে, তখন কিন্তু উঠতে চাইবে না। একটু রেখে দিলে ঠান্ডা হয়ে গেলে তারপর তোমরা বিস্কুটগুলো তুলে পরিবেশন করবে। এগুলো তোমরা দীর্ঘদিন ধরে সংরক্ষণও করে রাখতে পারো। এটা যত একটু ঠান্ডা হবে ততটাই মুচমুচে হবে বিস্কুটগুলো। এরপর একটা প্লেটে বিস্কুটগুলো সাজিয়ে নিয়েছি, কতটা সুন্দর হয়েছে দেখো বন্ধুরা। আশা করি এই বিস্কুট রেসিপিটি তোমাদের খুবই পছন্দ হয়েছে। যদি সম্পূর্ণ ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থেকো। আর আমার ইউটিউব চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখো সবার আগে এরকম নিত্য নতুন রেসিপির ভিডিও পাওয়ার জন্য। আর আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। টাটা বন্ধুরা।